আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ anti ulcerant ক্যাপসুলটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো ম্যাক্সিমা বিশ মিলিগ্রাম ক্যাপসুল। ম্যাক্সিমা বিশ মিলিগ্রাম ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ম্যাক্সিমা বিশ মিলিগ্রাম ক্যাপসুলের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে esomeprazole. অধিক কার্যকারী এবং গুরুত্বপূর্ণ এই ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ম্যাক্সিমা সাধারণত গ্যাস্ট্রিকের ব্যথা, অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, বদহজম, পেট ফাঁপা, টক ঢেকুর, চুকা ঢেকুর, গ্যাস্ট্রিক ও duodenal ulcer, gastro oesophageal reflux, Zollinger Ellison syndrome, erosive oesophagitis সহ যে কোনো ব্যথানাশক ঔষধ সেবনের ফলে সৃষ্ট গ্যাসের সমস্যায় নির্দেশিত। এছাড়াও অ্যাসিড সম্পর্কিত ডিসপেসিয়া, ডিওডোনাল আলসারে হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে ট্রিপল থেরাপি হিসাবে একজন চিকিৎসক সফলতার সাথে এই ঔষধটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। esomeprazole একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত গ্যাস্ট্রিক হাইড্রোজেন পটাশিয়াম এনজাইম সিস্টেমের সাথে যুক্ত হয়ে পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণে বাধা প্রদান করে এবং অতিরিক্ত অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া নিজ থেকে এই জাতীয় গ্যাসের ঔষধ সেবন করা উচিত নয়, কারণ রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে esomeprazole বিশ অথবা চল্লিশ মিলিগ্রামের ক্যাপসুল অথবা ট্যাবলেট দিনে একবার খাবার এক ঘন্টা আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। একজন চিকিৎসক কারো কারো ক্ষেত্রে দিনে একবার, আবার কারো কারো ক্ষেত্রে দিনে দুইবার সেবনের পরামর্শ দিয়ে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের নির্দেশনা মেনে চলবেন। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
যারা ইসোমিপ্রাজলের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি, বমিভাব, তলপেটে ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। সতর্কতা হিসাবে এই ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভাব্যতা যাচাই করে নিতে হবে, তা না হলে রোগের লক্ষণ সমূহকে ঢেকে দিয়ে রোগ নিরূপণে বিলম্ব ঘটাতে পারে।
প্রতিটি বিশ মিলিগ্রাম maxima ক্যাপসুল ও ট্যাবলেটের বর্তমান মূল্য ষাট টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।